জয়রামবাটিতে পুলিশের বড়সড় অভিযান। তিনটি লজে চলছিল সংগঠিত মধুচক্র। উদ্ধার সাত মহিলা, গ্রেফতার মালিক, ম্যানেজার সহ ছয়জন। জয়রামবাটিতে দীর্ঘদিন ধরে চলা বেআইনি মধুচক্রের পর্দাফাঁস করল পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গত 31শে জানুয়ারি আনুমানিক 6টা 36 নাগাদ বাঁকুড়ার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের নির্দেশে রেডের টিম গঠন করা হয়। ডিএসপি, সিআই, কোতুলপুরের ওসি, কোতুলপুর ও কোতুলপুর পুলিশ একযোগে অভিযান চালায় তিনটি লজে। অভিযান চলাকালীন পুলিশ লজগুলির একাধিক কক্ষ থেকে মোট সাতজন মহিলাকে উদ্ধার করে। পুলিশের দাবি, লজগুলিতে পরিকল্পিতভাবে সংগঠিত দেহ ব্যবসা পরিচালিত হচ্ছিল এবং এই কর্মকাণ্ডে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত ছিলেন লজের মালিক, ম্যানেজার ও কর্মীরা। এই ঘটনায় লজ কর্তৃপক্ষের সদস্য, কর্মী এবং একজন কাস্টমার সহ মোট ছজনকে গ্রেফতার করা হয়েছে। রবিবার গ্রেফতারদের বিষ্ণুপুর আদালতে তোলা হয়।
পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্তের স্বার্থে তাদের 14 দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। ঘটনার পর জয়রামবাটিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে দীর্ঘদিন ধরে প্রকাশ্যে লজগুলিতে বেআইনি কার্যকলাপ চলছিল? এর পেছনে কি কোনো প্রভাবশালী মহলের মদত রয়েছে? পুলিশ জানিয়েছে, ঘটনার সূত্র ধরে আরও বড় কোনো চক্রের সন্ধানে তদন্ত চলছে। তদন্তের নতুন তথ্য সামনে এলে আরও গ্রেফতার হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে পুলিশ।
গতকাল ইংরেজি 31 তারিখ, 31শে জানুয়ারি আমরা বিকেলের দিকে একটা খবর পাই যে জয়রামবাটি যে মন্দির আছে, সারদা মার মন্দির আছে, তার আশেপাশে যে লজ আছে, সেই লজে কিছু অবৈধ কাজকর্ম চলছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশে একটা রেডের টিম গঠন করা হয়। তাতে হেডকোয়ার্টারের ডিএসপি সাহেব এবং এক্সপার্ট কিছু ইন্সপেক্টর এবং আমাদের সাব ডিভিশনের সিআই কোতুলপুর, ওসি কোতুলপুর সহ আমরা সবাই জয়রামবাটি গিয়ে রেড করি এবং আমাদের রেডে তিনটে লজ, মেঘা লজ, কল্পতরু লজ এবং সিংহবাহিনী লজ, এই তিনটে লজ থেকে আমরা সাতজন ভিকটিম লেডিকে উদ্ধার করতে পেরেছি এবং এই কাজের সঙ্গে যুক্ত ছজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করেছি। নির্দিষ্ট ধারায় তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এই ছজনের মধ্যে চারজন ওই হোটেলের মালিক এবং ম্যানেজার আছেন এবং একজন হোটেলের একজন আর অন্য কর্মচারী এবং শেষ ব্যক্তি হচ্ছেন একজন কাস্টমার। তো আর এই যে সাতজন মেয়ে আছে, তাদেরকে আমরা আজকে মেডিকেল করিয়ে কোর্টে প্রোডাকশন করছি তাদের গোপন জবানবন্দি নেওয়ার জন্য এবং অ্যারেস্টেড আসামিদেরকে আমরা 14 দিনের পিসি নিয়ে বাকি ইনভেস্টিগেশন প্রসিড করব। আমরা বাঁকুড়া পুলিশের তরফ থেকে আপনাদেরকে আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা জনসাধারণকে জানাতে চাই যে এই ধরনের অবৈধ কাজের খবর পেলে আপনারা আমাদেরকে জানান। আমরা বাঁকুড়ায় কোনো ধরনের অবৈধ কাজ করতে দেব না।
স্যার, এভাবেই কি আপনাদের রেড জারি থাকবে?
বাঁকুড়া পুলিশ আপনাদের সঙ্গে আছে। একদম।
Thank you, sir.
আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।